Hey guys, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সিরাজ চুই গোস্ততে, আর এটা হচ্ছে ধানমন্ডি ব্রাঞ্চে, সুলতান ডাইংয়ের যে বিল্ডিংটা আছে সেখানেই। আর এটা হচ্ছে এটার এন্ট্রেন্স। আমরা এখন এই পথ দিয়ে উপরে যাচ্ছি লেভেল টু এ। আমরা ভেতরে ঢুকছি, আর এইটা হচ্ছে এই সিরাজ চুই গোস্তর ইন্টেরিয়রটা। অনেক বড়, অনেক মানুষ একসঙ্গে খেতে পারে। আমরা আজকে একটু বসবো রাস্তার পাশে, যাতে করে রাস্তার একটা ভিউ আমরা দেখতে পাই এবং খুব মজা করেও খেতে পারি। আর সিরাজ চুই গোস্তের কিন্তু অনেকগুলো শাখা আছে, উত্তরা, খিলগাঁও, মিরপুর, বনানী। এবার আমি ওদের মেনুটা শেয়ার করছি। এখানে গরুর chui jhal দুইশো টাকা, খাসির chui jhal দুইশো টাকা, গরুর ছাক্কার ডাল আছে সেটার দাম আশি টাকা, বাদাম শরবত আছে আশি টাকা, দই আছে সত্তর টাকা, তারপরে ফিরনি আছে ষাট টাকা, আর ভাত প্লেন সাদা ভাত হচ্ছে তিরিশ টাকা প্লেট, ভর্তা আছে পার ভর্তা বিশ টাকা করে। আর ছোট ছোট কাপে চাটনি ছিল, সেটা পার চাটনির বাটি বিশ টাকা করে। তো বলতে না বলতেই তারা আমাদের খাবারগুলো সার্ভ করে দিয়েছে। ওরা ভাত এবং এই যে ছাক্কা ডালটা দিয়েছে। এই ডালটা আসলে বুটের ডালের সঙ্গে গরুর যে চর্বি অথবা হাড় দিয়ে রান্না করা, অনেক টেস্টি। তো বন্ধুরা, প্রথমে ওরা যেটা করেছে, প্রত্যেকটা প্লেটের উপরে দুই চামচ করে খাঁটি গাওয়া ঘি দিয়ে দিল, আর এর ফলে এই সাদা ভাতের টেস্টটা কিন্তু অনেক বেড়ে গেল। তো সবগুলো প্লেটে ওনারা নিজেরাই এসে সার্ভ করে দিচ্ছে। আর এই দৃশ্যটা দেখতে কিন্তু অনেক ভালো লেগেছে আমার কাছে। আর আমি এখানে বসে বসে ওদের ঘিয়ের ঘ্রাণটা পাচ্ছিলাম। তারপরে চলে আসলো মাংসের বোল। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো মাংসটা পছন্দ করে নিতে পারবেন, এক পিস, সঙ্গে রসুন আছে আর chui jhal আছে। তো মাংসটা নেওয়ার সময় অবশ্যই কিন্তু একটু খেয়াল করে নিতে হবে, যাতে একদম সলিড মাংস নিলে কিন্তু দাঁতে আশ্বাস লাগে আর খেতে ভালো লাগে না। একটু নরম দেখে সিনার মাংসগুলো বেছে নেবেন। আমরা প্রথম রাউন্ডে চারটা গরুর মাংস নিয়েছি আর একটা খাসির মাংস নিয়েছি। আবার পরের রাউন্ডে এসে আবার দুই পিস খাসির মাংস নিয়েছি, মানে টোটাল সাত পিস মাংস নেওয়া হয়েছে।
আর আমার কাছে খাসির মাংসটাই নরম একটু ভালো লেগেছে, কিন্তু গরু মাংস আমি একটা সলিড পিস নিয়েছিলাম, এটা অনেক আঁশ ছিল। আর ডাল দিয়ে ভাত মেখে খেতে কিন্তু অনেক মজা লেগেছিল। আমরা দুইটা ছাকা ডাল নিয়েছিলাম আর সালাদ ছিল সঙ্গে। এই তো আমরা খাওয়া দাওয়া করছি। খা মানে টেস্টের কথা যেটা বলবো, অনেক মজা লেগেছে। আর মাংসটা অনেক স্পাইসি ছিল, বাট অত বেশি ঝাল ছিল না, মজা লেগেছে। আর আপনারা যারা একদম ঝাল খানই না তাদের হয়তো একটু ঝাল লাগতে পারে। আমরা এই কোকটা বাইরে থেকে কিনে এনেছিলাম, এদের এখানে কিন্তু কোক নাই, অন্য ড্রিঙ্কস হয়তো আছে। তো আমরা যেহেতু কোক পছন্দ করি তাই আমরা এটা বাইরে থেকে কিনে এনেছিলাম। বন্ধুরা, ফার্স্ট টাইম আমার চ্যানেলে যারা জয়েন করেছেন তাদেরকে welcome জানাচ্ছি। এরকম ব্লগ, ভিডিও, রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার খাওয়া দাওয়া শেষ, লাস্টের দিকে আমি chui jhal নিয়েছিলাম। এই যে chui jhal আসলে এরকম বড় বড় ডাটার মতো হয়, এটা চিবিয়ে চিবিয়ে খেতে হয়, একটু ঝাল ঝাল লাগে আর মুখের মধ্যে একটা কীরকম যেন স্বাদ অনুভূত হয়। তো আপনারা যারা প্রথমবার chui jhal খেতে আসবেন অবশ্যই আলাদা করে chui jhal নেবেন। আর আস্তে আস্তে যে রসুনগুলো দিয়েছিল, রসুনগুলো কিন্তু ভাতের সঙ্গে মেখে খেতে অনেক ভালো লেগেছিল। বন্ধুরা, আমি কিন্তু খুলনার মেয়ে, এই প্রথম না, আমি অনেক chui jhal খেয়েছি। তো এইটার কথা বলতে ভুলে গিয়েছিলাম, এটা হচ্ছে বাদাম শরবত। আমরা দুইটা বাদাম শরবত নিয়েছি, তবে আমি বাদাম শরবতটা খাইনি, আমার আমি নিয়েছিলাম দই, কারণ আমার শরবত এগুলো ভালো লাগে না। দইটা কিন্তু ছোট মাটির হাঁড়িতে মজা লেগেছে আমার কাছে। আর আমার বাচ্চারা ফিরনি পছন্দ করেছিল। দামগুলো আমি আগেই বলে দিয়েছি, তাছাড়া আপনারা মেনু কার্ড থেকেও ক্রপ করে দেখে নিতে পারেন। এই তো আমরা খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে বাইরের দৃশ্যটাও দেখছিলাম। আর আজকে ফ্রাইডে, রাতে অনেক ভিড় ছিল ধানমন্ডির এরিয়াগুলোতে। আসলে এখানে অনেক খাবারের দোকান, আর এই সময় প্রচুর ভিড় লেগে থাকে। কত লোকজন নিচে হাঁটাহাঁটি করছে। এই তো আমরা একটু মজা করছি, ছবি তুলছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর কথা বলতে বলতেই দেখুন আমাদের বিলটা চলে আসছে। আজকে আমাদের টোটাল বিল এসেছে তেইশশো নব্বই টাকা।
ব্যাস, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। আপনারা যারা প্রথমবার চুই গোস্ততে আসবেন অবশ্যই মাংসগুলো কিন্তু একটু চেক করে নেবেন। আর ওরা যে ভাত দেয় একবারে একজনের জন্যই যথেষ্ট, বাট যারা একটু বেশি ভাত খেতে পছন্দ করেন তাদের জন্য হয়তো বা একটা এক্সট্রা ভাত নেওয়া লাগতে পারে। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, টাটা।